Hi everyone, welcome to Online Job Update. W B H R B Staff Nurse Grade two এর স্ট্যাটাস রিগার্ডিং আরেকটি গুরুত্বপূর্ণ এবং নতুন অফিসিয়ালি নোটিফিকেশন প্রকাশ করলো wbhrb বোর্ডের তরফ থেকে। নোটিফিকেশনটা দেখতেই পাচ্ছ, চব্বিশ এগারো দু হাজার পঁচিশে রাতের দিকে প্রকাশ করা হয়েছিল এবং তার মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই নোটিফিকেশনটিতে তোমাদের স্ট্যাটাস রিগার্ডিং সমস্ত রকম আপডেট প্রোভাইড করেছে wbhrb বোর্ডের থেকে এবং এই নোটিফিকেশনটাতে ইন ডিটেলসে কি বলা আছে সেটি তোমাদের সাথে আলোচনা করব। এবং ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের যে একটা সমস্যা হচ্ছে, চব্বিশ তারিখ থেকে তোমাদের কিন্তু নোটিফিকেশনটা প্রকাশ করা হয়ে গেছে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের কিন্তু স্ট্যাটাস যাদের যাদের রিজেক্ট এসেছে সেগুলো কিন্তু রিজেকশন শো করছে এবং কিছু কিছু ক্যান্ডিডেটের এখনো পর্যন্ত রিভ্যালিডেশন যে একটা প্রক্রিয়া ছিল, যে ফার্দার তোমার ইভ্যালুয়েশন বা ভেরিফিকেশন পদ্ধতি যেটা ছিল সেইটাই শো করছে এবং কিছু কিছু ক্যান্ডিডেটের রিজেক্ট শো করছে এবং কিছু কিছু ক্যান্ডিডেটের ফাইনাল তোমার সাবমিট শো করছে। তো এইখানে যাদের যাদের রিজেকশন এসেছে তারা কিভাবে অ্যাপ্লিকেশনটাকে সাবমিট করবে তার রিসাবমিট অপশন এখনো পর্যন্ত প্রোভাইড করেনি বোর্ড। তো এই রিসাবমিট অপশনটা তোমরা কিভাবে পাবে, কোথার থেকে পাবে, কিভাবে তোমরা রিসাবমিট করবে এবং কি কি কারণের জন্য ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের রিজেকশন এসেছে, যাবতীয় আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে অফিসিয়ালি নোটিফিকেশনের সাথে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি তোমাদের জন্য ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করে যাবে। এবং তোমাদের যতগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্রত্যেকটি গ্রুপে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনো চ্যানেলে নতুন, এইরকম লেটেস্ট জেনুইন চাকরির আপডেট এবং ফর্ম ফিল আপের ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও। সবার প্রথম নোটিফিকেশনটাতে কি বলা হয়েছে সেটি তোমরা ইন ডিটেলসে জেনে নাও, বাকি যাবতীয় আপডেট তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। দেখো, নোটিফিকেশনটি রিলিজ করা হয়েছে Government of West Bengal, West Bengal Health Recruitment বোর্ডের তরফ থেকে অফিসিয়ালি নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশে এবং তার মেমো নাম্বার তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, it is hereby notified that all aspiring candidate who have apply online for the post of staff nurse grade two G N M. এই নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে জিএনএম ক্যান্ডিডেটের জন্য। কিছুদিন আগে তোমরা দেখেছিলে যে একটা নোটিফিকেশন প্রকাশ করা হয়েছিল যেটা বিএসসি এবং পোস্ট বেসিস বিএসসি নার্সিং যারা যারা অ্যাপ্লাই করেছিল তাদের যাদের যাদের অ্যাপ্লিকেশনে রিজেকশন এসেছিল সেই রিজেকশনগুলোকে রিসাবমিট করার জন্য একটা কিন্তু ডেট দিয়েছিল বোর্ড এবং সেই ডেটের ভিতর যাদের যাদের রিজেকশন এসেছিল তাদেরকে কিন্তু সেই অ্যাপ্লিকেশনগুলোকে রিসাবমিট করতে হয়েছিল। ঠিক সেই রকমই তোমরা যারা যারা এই অনলাইন জব আপডেট ইউটিউব চ্যানেলটা ফলো করো তোমরা সকলেই জানো, আমি কিন্তু তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এই নোটিফিকেশনটা বিএসসি এবং পোস্ট বেসিস বিএসসি যে নোটিফিকেশনটা সেটার কিন্তু তোমাদের এডিট উইন্ডো শেষ হয়েছে, মানে রিজেকশন রিসাবমিটের ডেট শেষ হয়েছে বাইশ তারিখে এবং আমি জানিয়ে দিয়েছিলাম যে বাইশ তারিখ অতিক্রান্ত হওয়ার পর তোমরা কিন্তু আবার জিএনএম সংক্রান্ত নোটিফিকেশন পাবে। ফাইনালি চব্বিশ এগারো দু হাজার পঁচিশে তোমরা কিন্তু আবার জিএনএম ক্যান্ডিডেটের জন্য একটা অফিসিয়ালি নোটিফিকেশন পেয়ে গেলে।
এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে জানানো হয়েছে যে সাত আট দু হাজার পঁচিশে তোমরা যে অ্যাডভার্টাইজমেন্টের আন্ডারে জিএনএম ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিলে সেই সংক্রান্ত নোটিফিকেশন। এবং এইখানে যাদের যাদের অ্যাপ্লিকেশন রিজেকশন এসেছে, মিসম্যাচ ইন the information তোমার of required documents in essential segment of the correction advertisement are allow to resubmit the relevant information document in the respective segment. এইখানে দেখো তোমাদেরকে জানিয়েছে এবং আরও জানানো হয়েছে within a limited stipulated period with reopening of requesting link for such candidate to update upload the relevant of eligible documents in between পঁচিশ এগারো দু হাজার পঁচিশ সকাল এগারোটার থেকে দুই বারো দু হাজার পঁচিশ রাত এগারোটা সকাল এগারোটা পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের যাদের যাদের অ্যাপ্লিকেশনে রিজেকশন আসছে বা এসেছে, সবাইকার এখনো পর্যন্ত আসেনি, কিছু কিছু ক্যান্ডিডেট এসেছে, কিছু কিছু এখনো তোমাদের যে ভেরিফিকেশন ফর the evaluation এরকম একটা লেখাটা যেটা আগে দেখা যাচ্ছিল সেই লেখাটা শো করছে, এবং কিছু কিছু ক্যান্ডিডেট রিজেক্ট এসেছে, কিছু কিছু ক্যান্ডিডেট ফাইনাল সাবমিট চলে এসেছে। তো যাদের যাদের রিজেক্টেড এসেছে, যাদের যাদের ভ্যালি মানে ভ্যালিডেশন পদ্ধতিতে আছে, তোমাদের কিন্তু পরে রিজেক্ট হতে পারে বা ফাইনাল সাবমিট হতে পারে, তোমাদেরকে কিন্তু এখন চেক করতে থাকতে হবে, ঠিক আছে। তো যাদের যাদের রিজেকশন এসেছে তোমাদেরকে কিন্তু রিজেক্ট অ্যাপ্লিকেশনটাকে তোমাদের যে রিকোয়ার্ড এসেনশিয়াল ডকুমেন্টস আছে সেই রিকোয়ার্ড এসেনশিয়াল ডকুমেন্টস দিয়ে তোমাদেরকে কিন্তু রিসাবমিট করতে হবে এবং তার জন্য একটা টাইম প্রোভাইড করে দিয়েছে বোর্ড, পঁচিশ এগারো দু হাজার পঁচিশ সকাল এগারোটার থেকে দুই বারো দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত তোমাদেরকে কিন্তু এডিট উইন্ডোটা ইউজ করতে হবে এবং এটি কিন্তু তোমাদেরকে অনলাইন থ্রুতেই মানে অনলাইনের মাধ্যমেই তোমাদেরকে করতে হবে। এইখানে তোমরা যদি কোনো ভেবে থাকো যে ফিজিক্যাল গিয়ে বা ইমেলের থ্রুতে তোমরা যদি করবে সেটা কিন্তু not accepted. এবং আরও জানানো হয়েছে এই নোটিফিকেশানটাতে তোমাদেরকে জানানো হয়েছে যে যেসব ক্যান্ডিডেটদের মানে বড়সড় ভুলের কারণে তোমাদের সমস্যা হচ্ছে বা তোমাদের কোনো কোয়ারি বা ক্ল্যারিফিকেশন যদি থেকে থাকে তোমরা কিন্তু সরাসরি বোর্ডে দেখা করতে পারো। সেটা কিন্তু পঁচিশ এগারো দু হাজার পঁচিশ থেকে দুই বারো দু হাজার পঁচিশ সকাল এগারোটার থেকে বিকাল পাঁচটার মধ্যে অল ওয়ার্কিং ডেটে সানডে স্যাটারডে ছাড়া যে কোনো দিন তোমরা কিন্তু অফিসিয়ালি অফিসে গিয়ে যোগাযোগ করতে পারো এবং তোমার যে কোয়ারি বা ক্ল্যারিফিকেশন যেটা থাকছে সেটা তোমরা ক্লিয়ার করে আসতে পারো।
দেখো, একটা জিএনএম ক্যান্ডিডেটের স্ট্যাটাস আমি লগ ইন করেছি।
এই স্ট্যাটাসটা তোমাদেরকে স্ট্যাটাস রিপোর্টে যে লাইভ চেক করে দেখিয়ে দিচ্ছি যে এর কি কি কারণে রিজেকশন এসেছে সেটা তোমরা কিভাবে চেক করবে তাই সেটা আইডেন্টিফাই করে নাও। এবং এর দেখো রিসাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম এখনো পর্যন্ত প্রোভাইড করেনি বোর্ড। ভিডিওটা তোমাদের দেখতেই পাচ্ছ রেডি করা হচ্ছে পঁচিশে নভেম্বর রাত একটা পঁয়ত্রিশ মিনিটে তোমাদের জন্য ভিডিওটা রেডি করা হচ্ছে। এখনো পর্যন্ত বোর্ড কিন্তু তোমাদের রিসাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশানটা রেডি করেনি, ঠিক আছে। তো চলো স্ট্যাটাস রিপোর্ট অপশানটাতে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ candidate status your application is rejected, এটা কিন্তু রিজেকশন এসেছে। কি কি কারণের জন্য রিজেকশন এসেছে? অনেকগুলো কারণে রিজেকশন দিয়েছে। এই ক্যান্ডিডেটটা কিন্তু আমার কাছে ফর্ম ফিল আপ করেনি, এটা নিজের থেকে ফর্ম ফিল আপ করেছিল। পরে এই ক্যান্ডিডেটটা আমার কাছে স্টাফ নার্স গ্রেড টু এবং সিএইচও প্রিপারেশন নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ মেম্বারশিপের মাধ্যমে প্রিপারেশন নিচ্ছে। তো সেই ক্যান্ডিডেটের সমস্যা হয়েছে, সেই রিগার্ডিং তার তথ্যটাই তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এইখানে এর কিন্তু ডিটেলস রিজন যেগুলো দেওয়া হয়েছে, দেখো অ্যাড্রেসে ভুল দেওয়া হয়েছে, name and address mismatch with documents, মানে এই যে নাম এবং অ্যাড্রেস পুট করেছে সেটা কিন্তু ডকুমেন্টসের সাথে ম্যাচ করছে না, সেই জন্য ফার্স্ট রিজেকশন এসেছে। দ্বিতীয় রিজেকশন এসেছে কাস্ট সংক্রান্ত, এই যে কাস্ট সার্টিফিকেটটা প্রোভাইড করেছে সেটা কিন্তু completely mismatch with uploaded documents, এর ডকুমেন্টস যে কাস্ট সার্টিফিকেট আপডেট করেছে সেটা কিন্তু কমপ্লিটলি মিসম্যাচ আছে, সেই জন্য কাস্ট সার্টিফিকেটে একটা মানে রিজেকশন এসেছে। তারপর ডেট অফ বার্থে এসেছে হ্যাজি ডকুমেন্টস, মানে যে ডকুমেন্টসটা সে আপলোড করেছে সেটা কিন্তু ক্লিয়ার নয়, সেই জন্য কিন্তু ডেট অফ বার্থের জন্য রিজেকশন এসেছে। তাছাড়া আরও রিজেকশন আছে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনে, general nursing and midwifery course, nursing training school recognise by the I N C and respective state nursing counselling. মানে দেখো এই ক্যান্ডিডেটের কিন্তু রিজন দিয়ে দিয়েছে যে সে সাবমিট করেছে সেটা কিন্তু নার্সিং ইনস্টিটিউটটা আইএনসি রেজিস্টার নয়, আইএনসি রেজিস্টার নয় বা স্টেটের রেজিস্টার নয়, সেই কারণের জন্য তার কিন্তু রিজেকশন এসেছে। এবং ক্যান্ডিডেটের নাম, marksheet name, W B N C registration certificate number not match, সবগুলো কিন্তু ঠিকঠাকভাবে ম্যাচ করছে না, মানে এই ক্যান্ডিডেটের কিন্তু প্রচুর ভুল আছে। তো সেই রিগার্ডিং এর কিন্তু রিজেকশন এসেছে। টোটাল ডিটে, অ্যাড্রেস, কাস্ট, এছাড়া ডেট অফ বার্থ এবং এসেন্সিয়াল কোয়ালিফিকেশন, টোটাল চার ধরনের কারণের জন্য এর অ্যাপ্লিকেশনটা কিন্তু রিজেকশন এসেছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু স্ট্যাটাস রিপোর্ট শুধু দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশন রিজেক্টেড, এইখানে কিন্তু রিসাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম এই অপশনটা এখনো পর্যন্ত রাত একটা আটত্রিশ মিনিটে এখনো পর্যন্ত বোর্ড কিন্তু এটা অ্যাড করেনি। এবং ম্যাক্সিমাম ক্যান্ডিডেট মানে যখন থেকে এই নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে তখন থেকে ভিডিও কমেন্ট বক্সে এবং ফেসবুক ভরিয়ে দিয়েছে মেসেজে, দাদা আমরা এই যে রিসাবমিট ফর্ম সেটা রিসাবমিট করব কিভাবে। দেখো তোমরা অফিসিয়ালি নোটিফিকেশনটা যদি দেখো, এই অফিসিয়ালি নোটিফিকেশনে বোর্ড কিন্তু জানিয়ে দিয়েছে যে এই রিসাবমিট অপশনটা তোমরা পাবে পঁচিশ এগারো দু হাজার পঁচিশ সকাল এগারোটার থেকে এবং এটা ইউজ করতে পারবে দুই বারো দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত, সরি সকাল এগারোটা পর্যন্ত। এই সময়ের ভিতরে এটা অ্যাক্টিভ হবে, মানে তোমরা আজ এগারোটার পর, মানে এগারোটাতেই পেয়ে যাবে এরকম নয়, এগারোটার পর থেকে তোমাদের কিন্তু যাদের যাদের রিজেকশন এসেছে তোমাদের কিন্তু রিসাবমিট ফর্ম বলে একটা কলাম ওপেন হবে এবং সেইখানে গিয়ে তোমাদের যেসব এসেন্সিয়াল ডকুমেন্টস আছে যেগুলো ভুল এসেছে সেগুলো তোমাদেরকে দিয়ে রিসাবমিট করতে হবে এবং তোমরা কিন্তু এখানে একবারই রিসাবমিট করার অপশন পাবে। সো তার আগে তোমরা কিন্তু একটা নির্দিষ্টভাবে নিজের থেকে ডিসাইড করবে যে হ্যাঁ তোমার যেটা দ্বিতীয়বার আপডেট করছো সেটা যেমন সম্পূর্ণ ঠিক তারপরে আপডেট করবে। তোমাদের হাতে কিন্তু বোর্ড একটা টাইম লিমিট বেঁধে দিয়েছে, আজকেই তোমাদের কাছে অ্যাক্টিভ হচ্ছে মানে আজকেই করে নিতে হবে, এরকম ভুলটা কিন্তু করবে না। তো তোমরা যদি চাও যে ম্যাক্সিমাম জিএনএম ক্যান্ডিডেটদের যেসব কারণের জন্য রিজেকশন এসেছে সে রিজেকশন এবং তার যে সলিউশন, কোন ডকুমেন্টসগুলো আপডেট করলে তোমাদের অ্যাপ্লিকেশনগুলো ফাইনাল অ্যাপ্রুভ হয়ে যাবে, মানে আর রিজেকশন আসবে না, তো সেই রিগার্ডিং তোমরা যদি ভিডিও চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং কমেন্ট বক্সে কমেন্ট করো যে দাদা কোন ভুলের জন্য কোন ডকুমেন্টস আপডেট করতে হবে সেই রিগার্ডিং জিএনএম ক্যান্ডিডেটদের ভিডিও চাও, তাহলে তোমরা কমেন্ট করো, তাহলে সেই রিগার্ডিং ভিডিও তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। সেই ভিডিওটা তোমরা ডিটেলসে দেখে নেওয়ার পর তোমরা তোমাদের যে ডকুমেন্টস আপডেট করবে, নতুবা তোমাদের যেটা ঠিক মনে হচ্ছে বা যেইখান থেকে তোমরা সলিউশন পাবে সলিউশন নেওয়ার পরে তোমরা কিন্তু রিসাবমিট অপশনটাতে ইউজ করবে। তোমরা কিন্তু একটা কথা মাথায় রাখবে যে এই অ্যাপ্লিকেশন যদি একবার মানে এর দ্বিতীয় পার যদি রিজেকশন চলে আসে তখন কিন্তু তোমার সেটা ফাইনাল রিজেকশন হয়ে যাবে এবং তুমি কিন্তু আর সিবিটি বেস এক্সাম দিতে পারবে না। আশা করি বোর্ড থেকে যে নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে এবং যে কোয়ারিগুলো তোমাদের মনে এসেছে ম্যাক্সিমাম স্টুডেন্ট বিভিন্ন জায়গাতে করেছে সেই কোয়ারিগুলো তোমাদের ক্লিয়ার করতে পারলাম। এখনো পর্যন্ত কারো যদি কোনো জায়গাতে কোনোরূপ কোয়ারি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। এবং তোমরা সকলেই জানো যে Online Job Update ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাক চালু করা হয়েছে স্টাফ নার্স গ্রেড টু এবং সিএইচওর এক্সামের প্রিপারেশন নেওয়ার জন্য। তো যেসব সিরিয়াস ক্যান্ডিডেটরা স্টাফ নার্স গ্রেড টু এবং সিএইচওর এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ মেম্বারশিপ প্যাকের মাধ্যমে প্রিপারেশন নিতে চাও তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে। টাটা।